বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর চরদেবলি অঞ্চলে। এখানে প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি এদিকে সোজা যদি চলে যাই আমরা নদী পাবো এবং এইদিকে হচ্ছে আহ একেবারে খরা মৌসুম, সবকিছু শুকিয়ে একেবারে চৌচির। ঠিক সেই সময়ে দীর্ঘদিন যাবৎ এখানে বেশ কয়েকটি পরিবারের বসবাস। তো তারা আমাদের নিকট একটি সুপেয় নলকূপের জন্য আবেদন করেছিল এবং সেই আবেদনের প্রেক্ষিতে আমাদের সিরিয়াল অনুযায়ী আমরা এই নলকূপটি এখানে বসিয়েছি। আমরা দেখতে পাচ্ছি চাপ দিলে স্মুথলি পানি উঠছে এবং এদিকে আসো, কাছে আসো। এবং আজকে এই নলকূপটি বিহারি সেবা ফাউন্ডেশনের ছয়শো ছত্রিশতম নলকূপ এবং একটু জুম করে দেখে আমরা, হ্যাঁ, এইটি হচ্ছে ছয়শো ছত্রিশতম নলকূপ। আবার বলছি বিহারি সেবা ফাউন্ডেশনের ছয়শো ছত্রিশতম নলকূপ এবং আহ অর্থায়নে রওশন আক্তার জুয়ানটি, ধন্যবাদ জানাচ্ছি রওশন আক্তার জুয়ানটিকে বিহারি সেবা ফাউন্ডেশন নলকূপ নং ছয়শো ছত্রিশ নং স্পন্সর করাতে। যদিও আমাদের এটি আহ ঈদের আগেই রমজান হয়েছে, কিন্তু আমরা আসলে ওই শিডিউল জনিত কারণে উদ্বোধনে দেরি হয়ে গিয়েছে। তো তারপরে আমরা আলহামদুলিল্লাহ আশাবাদী যে এই মানুষগুলোর উপকার আসবে। আমরা যদি ওনাদের সাথে একটু কথা বলি, এই কলটা পাওয়াতে তো আপনাদের উপকার হয়েছে।
উপকার হয়েছে আমাদের এলাকার।
আচ্ছা, এটা পাওয়াতে আপনাদের উপকার হয়েছে, এটাতে পাওয়াতে আপনাদের উপকার হয়েছে, আপনাদের তো এখন পানির সমস্যার সমাধান হয়েছে।
যে উপকার হয়েছে, খুব উপকার।
জি, অনেক সমাধান হয়েছে আমাদের, আমরা অনেক উপকৃত হলাম।
আচ্ছা আচ্ছা, আমরা যে কোনো জায়গায় একজনকে এটা ওনার করে দিই যাতে যার দায়িত্বে এটা থাকে। এবং এখানে ভোটার আইডি কার্ড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই ওনাকে আমরা এটার ওনার করে দিয়েছি, রক্ষণাবেক্ষণ এবং সবকিছু ওনার দায়িত্বে থাকবে। একজনকে আমরা ওনার করে দিই। তো ইনশাল্লাহ এইভাবে যাতে আমরা আরো ভালো কাজ করতে পারি এবং এই ভালো কার্যক্রমগুলো আরো মানুষের আহ সেবার্থে এবং বিশেষ করে সুপেয় পানির জন্য আমরা করে দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রত্যেকটি ভালো কাজের আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির মাধ্যমে সম্পন্ন করি। তো ইমাম সাহেব হুজুরকে আমি দোয়া করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জি,
اللهم آمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. হে আল্লাহ রব্বুল আলামিন, ওয়ারিস সেবা ফাউন্ডেশনকে আপনি কবুল করেন। আল্লাহ রোশন রোশন আক্তার জুইকে আল্লাহ আপনি কবুল করেন। বাস্তবায়ন এটি আল্লাহ এই মানবিক শৌকতকে আপনি কবুল করেন। সমস্ত আসমানি বালা জমিনি বালার থেকে হেফাজত করেন। ইহা কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ইমাম সাহেব হুজুরকে। ইনশাল্লাহ আমরা যাতে ভবিষ্যতে আরো এই ধরনের কার্যক্রম করতে পারি এবং আল্লাহ পাক আমাদের তৌফিক দেয় এবং এরকম অনেক মানুষের সুপেয় পানির ব্যবস্থা করে দিতে পারি। এবং আমরা দেখতে পাচ্ছি চারপাশ সুন্দর করে রং করে একেবারে স্মুথলি পুরো এই নলকূপটি বসানো হয়েছে এবং নলকূপের যে পানিগুলো সেগুলো আবার পাইপ দিয়ে এদিকে চলে যায় এবং আমরা যাতে এরকম আরো বেশি ভালো কাজ করতে পারি। এবং আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জিএমটি স্পন্সর আসলে আমরা বিশটি নলকূপ বসিয়েছি।
আর সেই বাকি যেগুলো আছে সেগুলো উদ্বোধনে আসছে ইনশাল্লাহ। তো এরকম আহ, কার্যক্রম সবসময় থাকবে। আবারও বলছি, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কাছ থেকে আরেকটু দেখাও। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এটি নলকূপ নাম্বার ছয়শো ছত্রিশ এবং অর্থায়নে আহ, রওশন আক্তার জুয়ান্টি ওনার স্পন্সরে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে। আসলে অনেকে আমাদের কাছে আহ, নলকূপ, সুপেয় নলকূপের জন্য আবেদন করেন, কিন্তু আসলে আমাদের আহ, পক্ষে সবার আহ, চাহিদা সম্পন্ন করা সম্ভব না, কারণ আমাদের আহ, এই কাজগুলো আহ, কোনো চাঁদা তুলে করা হয় না। কোনো স্পন্সর যদি স্পন্সর করে সেক্ষেত্রে শুধু আমরা করে দিই, আদারওয়াইজ এটা আমাদের আহ, পক্ষে সম্ভব না। তবে চেষ্টা করবো এবং আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যাতে এই ধরনের আরো উম, ভালো পরিমাণে, বেশি পরিমাণে আমরা মানবিক কাজ স্বচ্ছতার ভিত্তিতে এবং আহ, শুধুমাত্র স্পন্সর নির্ভর করে যাতে করতে পারি এবং ইনশাআল্লাহ এরপরে পরবর্তী আহ, নলকূপে আমরা চলে যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আহ চরজুবলি থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।